আজকে পুরনো দিনের একটা রেসিপি শেয়ার করছি। এটা নতুন কোনো রেসিপি না, প্রায়শই হয়তো বাড়িতে আমরা বানিয়ে থাকি, তবে আমি আজকে বানিয়েছি কুমড়ো পাতা দিয়ে। কুমড়ো পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো পাতাটা ঠিক মিডিয়াম সাইজের নিয়েছি। এবার সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। বেশি জল দিয়ে বাটেনি, একটু ঘন ঘন করেই বেটে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা পেস্টটা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু মিক্সির জার ধুয়ে জল দিয়ে দিলাম। বেশি জল কিন্তু দেবো না, তাহলে পাতলা হয়ে গেলে ব্যাটারটা অসুবিধা হয়ে যাবে। সর্ষের তেল দিয়ে দিলাম কাঁচা, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কুমড়ো পাতা নিয়েছি, একটা কুমড়ো পাতা নিয়েছি, তার উপরে আর একটা কুমড়ো পাতা ঠিক এইভাবে দিয়ে দিয়েছি। তার উপরে চিংড়ি মাছের যে মিশ্রণটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, আর একটু আমি আর কাঁচা সর্ষের তেল ব্যবহার করলাম না। তারপরে হাত দিয়ে কুমড়ো পাতাটাকে এপাশ ওপাশ করে ভালো করে মুড়িয়ে নেব। তারপর সুতো দিয়ে কুমড়ো পাতাটাকে ভালো করে বেঁধে নেব। ভালো করে বাঁধতে হবে যাতে স্টিম করার সময় বা ভাপানোর সময় ভেতর থেকে চিংড়ি মাছ বা সর্ষে পোস্তর পেস্ট যেন বেরিয়ে না আসে। সম্পূর্ণ বাঁধা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হয়েছে দেখুন। তারপরে কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিয়েছি। জলটা এমনভাবে দিতে হবে যাতে থালার উপরে জলটা উঠে না আসে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কুমড়ো পাতায় তৈরি করেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে, সেটা দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 10 মিনিট স্টিম করে নিলাম। 10 মিনিট পর চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে আরও 10 থেকে 12 মিনিট স্টিম করে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। প্রায় 20-25 মিনিট পর দেখাচ্ছি একটা কুমড়ো পাতা সুতো কাঁচির সাহায্যে কেটে নিয়ে কুমড়ো পাতাটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। গরম ভাতের সাথে এই কুমড়ো পাতাটা মেখে খেতেও কিন্তু অপূর্ব লাগে। গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করে দিয়েছি। একবার এইভাবে বানিয়ে দেখুন, অপূর্ব লাগবে। নমস্কার।